আজকে রেসিপিতে তোমাদের সাথে শেয়ার করব পেনকেক। একটি ডিম দিয়ে এত সুন্দর পেনকেক তৈরি করা যায়। পেনকেক তৈরি করার জন্য রুম টেম্পারেচারে একটি ডিম, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, ডিম, চিনি আর লবণ একসাথে করে মিক্স করে নিচ্ছি। কেক বানানোর জন্য যে ফোমটা তৈরি করা হয় সেম প্রসেসে এটাকে ফোম করে নিতে হবে। এখানে আমি অ্যাড করছি 1 কাপের মতো ময়দা। ময়দাটা চেলে দিচ্ছি যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণ বেকিং পাউডার, অল্প পরিমাণ খাবার সোডা অ্যাড করে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি সয়াবিন তেল, তার সাথে ভ্যানিলা এসেন্সটা আপনারা ইউজ করবেন। ভ্যানিলা এসেন্স আমি পরে দিয়েছি, যার জন্য স্কিপ হয়ে গেছে। সবগুলো উপকরণ দেওয়ার পর একটু মিক্স করে নেব। প্যানকেকের জন্য ডোটি একটু পাতলা করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ, হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আমি যেভাবে পারফেক্ট ডোটি তৈরি করেছি আপনারা সেম প্রসেসে তৈরি করে নেবেন। আমি এখানে কোনো রকমের পানি ইউজ করি নি।
চলেন তাহলে বিকালের
প্যানকেক বানানো শুরু করে দিই। নাস্তা এমন একটি প্যানকেক হলে কিন্তু আমাদের আর কোনো কিছুর প্রয়োজন হয় না। সো তোমরা বাসায় ট্রাই করবে। তোমাদের সাথে একদম লাইভ শেয়ার করছি যে কিভাবে হচ্ছে না হচ্ছে সবকিছু।
আর
একটা কথা, আমার পেজে যারা এখন নতুন তারা একটি ফলো দিয়ে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। I hope তোমাদের কেমন ভিডিও পছন্দ সেটাও কমেন্ট করে জানাবে। আর একটি ডিম দিয়ে আমি 3টা প্যানকেক তৈরি করে নিলাম। আমার বাসায় খেয়ে তো অনেক অনেক প্রশংসা করেছে, তাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে।
ওয়াও, পারফেক্ট আছে।
ভিতরে একদম পারফেক্ট হয়েছে। আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর একটু শেয়ার করে দিবে। যারা নতুন তারা ফলো দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইউটিউব।
চ্যানেল থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।